হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব CU CCF Calcutta ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে সেকেন্ড সেমিস্টারে, তাদের সিভ্যাকে রয়েছে ENVS অর্থাৎ পরিবেশবিদ্যা রয়েছে। সেই পরিবেশবিদ্যা থেকে আজকে অতি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে মানব সৃষ্ট বিপর্যয় বলতে আমরা কি বুঝি, এই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটি আমি বিস্তারিত আলোচনা করবো। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে স্যার এটার উপরে ক্লাস নিলে খুব ভালো হতো, তো আজকে কিন্তু এটার উপরে আমি ক্লাস নিচ্ছি। কিছু স্টুডেন্ট আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপেও মেসেজ করেছে, বলছে স্যার এই টপিকটার উপরে একটু ক্লাসটা নেবেন। তো তোমাদের জন্য আজকের এই ক্লাসের উপস্থাপনা। তো তোমাদের যদি আরও কিছু প্রয়োজন হয় আমাদের অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে, আমি ডিটেলসটা এক্ষুনি বলে দেবো। তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। চলো, ডিটেলস রয়েছে আমাদের এই পেজে, দেখে নিতে পারো। এখানে সমস্ত ডিটেলস ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়ছো, তোমরা যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নেবে, এখানে ডিটেলস দুটো নাম্বার দেওয়া আছে, 7076398606 নাম্বার এবং 6295916282 নাম্বার। তোমাদের যে কোনো রকমের ডাউটস, যে কোনো রকমের তোমাদের সমস্যা হয়, সেই সমস্যার কারণে আমাদের যদি পার্সোনালি মেসেজ করে বলো যে স্যার আমি ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে পড়ি, এই টপিকের ওপরে কোনো ক্লাস বোঝালে ভালো হতো। আমাদের সেন্টারে টোটাল 16 জন টিচার রয়েছে এবং সেই টিচাররা বিভিন্ন সাবজেক্টগুলো পড়াচ্ছে, তোমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছ। এবং আমাদের কিন্তু শুধুমাত্র একটা ইউনিভার্সিটির আন্ডারে নয়, টোটাল 12টা ইউনিভার্সিটির আন্ডারে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ক্লাস চলে। সুতরাং তোমরা তোমাদের যে কোনো কিছু রিকোয়েস্ট আমাদের এই অফিসিয়াল নাম্বারে SMS করতে পারো, আমরা অবশ্যই তোমাদের প্রবলেম কিন্তু 24 আওয়ার্সের মধ্যে সলভ করে দেবো। তো আমাদের একদম সেন্ট্রাল গভর্নমেন্টের রেজিস্ট্রেশন নেওয়া আছে, Pisticall Education Private Limited, তোমরা ডিটেলসে সেখানে পেয়ে যাবে, CIN নাম্বারও এখানে দেওয়া আছে। তোমরা ক্যালকাটা ইউনিভার্সিটির স্টুডেন্টরা যারা ভাবছো যে অনলাইনে পড়বে, এখানে দেখো লেখা আছে কলেজ অনলাইন কোর্সেস। তোমরা যদি অ্যাডমিশন নিতে চাও, আওয়ার কোর্স ফি ডিটেলস আলোচনা করছি, কিন্তু কোন কোন university BKU, BU, CU, GBU, SKBU, KU, VU, CBPBU, WBSU, KNU, আরেকটা যেটা লেখা হয়নি সেটা হলো NBU। NBU আমাদের যেহেতু স্টুডেন্টরা সবাই জানে, আমাদের বহু পুরনো কাজ NBU থেকেই শুরু হয়েছে। 7 বছর আগে থেকে অনলাইন কোর্সেসগুলো আমরা NBU থেকেই শুরু করি। তো এখন বর্তমানে আমরা বিভিন্ন ইউনিভার্সিটি আন্ডারে কাজগুলো করছি। তো আমাদের অ্যাডমিশন ওপেন রয়েছে, লিমিটেড অফার রয়েছে, এখন 50% ডিসকাউন্ট চলছে। তোমরা যারা ভাবছো অ্যাডমিশন নেবে তারা ফার্স্ট সেমিস্টারে যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে তাদের কোর্স ফি এবং সেকেন্ড সেমিস্টারের কোর্স ফিটা সেম রেখেছি আমরা। All course fee 999 rupees, 50% off করে আমাদের হচ্ছে 499। এবার থার্ড সেমিস্টারে কোর্স ফি রয়েছে 1199 রুপিস ক্রস করে মাত্র এখন 599 রুপিস। এবং তোমাদের থার্ডেরও কোর্স ফি যা আছে ফোর্থেরও কোর্স ফি কিন্তু আমরা সেমই রাখছি। এবং ফিফথের কোর্স ফি রয়েছে, অল কোর্স ফি রয়েছে 1199 ক্রস করে 50% ডিসকাউন্ট করে 599। এবং তোমাদের সিক্স সেমিস্টারের কোর্স ফিটা কিন্তু সেম থাকছে। তো লিমিটেড অফার রয়েছে, তোমরা যারা যুক্ত হতে চাইছো যুক্ত হয়ে যেতে পারো। চলো শুরু করছি এখন মূল বিষয়টা ক্লাসটা, সেটা হলো মানব সৃষ্ট বিপর্যয় আমরা কাকে বলি, যেটাকে ম্যান মেড ডিজাস্টার বলা হয়। ঠিক আছে, ম্যান মেড ডিজাস্টার কি বা মানব সৃষ্ট বিপর্যয় কি, এই নিয়ে বিস্তারিত আজকের এই ক্লাসটি। দেখো, আমি তো এর আগে বিপর্যয় নিয়ে আলোচনা করেছিলাম, তোমাদের দুর্যোগ নিয়ে আলোচনা করেছিলাম, আজকে মনুষ্য সৃষ্ট বিপর্যয় সম্পর্কে একটু ইন্ডিভিজুয়ালি ক্লাসটা আমি নিচ্ছি। বলছে মানব সৃষ্ট বিপর্যয় বলতে সেই সব ঘটনাকে বোঝায় যা প্রাকৃতিক কারণের পরিবর্তে মানুষের কার্যকলাপ, মানুষের অবহেলা বা ইচ্ছাকৃত কাজের ফলে ঘটে থাকে এবং যার ফলস্বরূপ জীবনহানি ঘটতে দেখা যায়, সম্পত্তিহানি ঘটতে দেখা যায় এবং পরিবেশের ক্ষতি হয় এবং সামাজিক বিশৃঙ্খলা দেখা দেয়। বলছে প্রাকৃতিক দুর্যোগ যেমন ভূমিকম্প বা বন্যা মানুষের নিয়ন্ত্রণের বাইরে হলেও মানবসৃষ্ট বিপর্যয়গুলো অনেকাংশেই কিন্তু প্রতিরোধযোগ্য। তাহলে মানবসৃষ্ট যে বিপর্যয়গুলো রয়েছে সেগুলোকে মানুষ চাইলে পারে প্রতিরোধ করতে পারে। আধুনিক বিশ্বে প্রযুক্তির অগ্রগতি এবং শিল্পায়নের সাথে সাথে এই ধরনের বিপর্যয়ের সংখ্যা এবং তীব্রতা উভয়ই কিন্তু বৃদ্ধি পাচ্ছে। দেখো বিভিন্ন জায়গায় আজকে দেখো, যেহেতু প্রত্যেকটা দেশ, পৃথিবীর প্রত্যেকটা দেশই এখন কম বেশি কিন্তু পরমাণু শক্তিধর রাষ্ট্র, এবং যদি কখনো মানে এক একটা দেশের সঙ্গে অন্য দেশের যদি হিংসা সৃষ্টি হয়, বিদ্বেষের সৃষ্টি হয়, তাহলে কিন্তু পরমাণু হুমকিটাও কিন্তু চলে, তাই না? যেমন আমরা জাপানের হিরোশিমা নাগাসাকিতে 6ই আগস্ট এবং 9ই আগস্ট দেখেছিলাম যে ফ্যাটম্যান এবং লিটিল বয় নামে দুটো পারমাণবিক বোমা বিস্ফোরণ করা হয়েছে, তার ভয়াবহতা আমরা দেখেছিলাম যে কি করে কতটা ক্ষতি হতে পারে। আমরা ফুকুশিমা ঘটনা দেখেছিলাম, আমরা ভোপালের গ্যাস দুর্ঘটনা দেখেছি। তো বিভিন্ন বিষয়গুলো সম্পর্কে আমরা অবগত, তাই না? তো যাই হোক, তো বর্তমান দিনে কিন্তু বিপর্যয়ের সংখ্যা এবং তীব্রতা মনুষ্য সৃষ্ট কারণে কিন্তু ব্যাপকভাবে বাড়ছে। এবার মনুষ্য সৃষ্ট বিপর্যয়ের প্রকারভেদ আমরা যদি দেখি কয় প্রকার ও কি কি, তাহলে আমরা বেশ কয়েকটি শ্রেণীতে এটাকে ভাগ করতে পারি। তো প্রথম যে শ্রেণীটা আমাদের আসছে সেই শ্রেণীটা হচ্ছে শিল্প দুর্ঘটনার কারণে হতে পারে। শিল্প কলকারখানা, খনি বা রাসায়নিক প্ল্যান্টে ত্রুটিপূর্ণ ব্যবস্থাপনা, নিরাপত্তা ব্যবস্থার অভাব এবং মানবিক ভুলের কারণে এই ধরনের দুর্ঘটনা ঘটতে দেখা যায়। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি 1984 সালের ভোপালের গ্যাস দুর্ঘটনা একটু আগেই বলে দিলাম, ভারতের ইতিহাসে এক মর্মান্তিক অধ্যায়, যেখানে ইউনিয়ন কার্বাইড প্ল্যান্ট থেকে বিষাক্ত মিথাইল আইসোসায়ানেট গ্যাস নির্গত হয়ে হাজার হাজার মানুষের কিন্তু প্রাণহানি ঘটেছিল এবং মানুষ মারা গিয়েছিল। সম্প্রতি 2019 সালের কথা আমরা বলতে পারি, বিশাখাপত্তনম গ্যাস লিকও কিন্তু এই একই ধরনের বিপর্যয়ের কিন্তু উদাহরণ আমরা বলতে পারি। এই ধরনের ঘটনাগুলো কেবল তাৎক্ষণিক প্রাণহানি ঘটায় না, বরং দীর্ঘমেয়াদী একটা স্বাস্থ্যগত সমস্যা এবং পরিবেশ দূষণেরও কিন্তু কারণ হয়ে দাঁড়ায়। ওকে, নেক্সট আমরা যে পয়েন্টটা আমরা যাব সেটা হচ্ছে পরিবেশগত বিপর্যয়। পরিবেশগত বিপর্যয় জিনিসটা কি সেটা একটু আমরা জেনে নেব। পরিবেশগত বিপর্যয় কি বলছে? অপরিকল্পিত নগরায়ন। অপরিকল্পিত নগরায়ন বলতে দেখবা গৃহ নির্মাণ, শহরাঞ্চলে যেভাবে পরিকল্পনা ছাড়া, প্ল্যানিং ছাড়া গৃহ নির্মাণ করা হচ্ছে সেটার কারণে বন উজাড়, শিল্প বর্জ্য নিষ্কাশন, প্লাস্টিক দূষণ এবং জীবাশ্ম জ্বালানির অত্যাধিক ব্যবহার পরিবেশের ভারসাম্য নষ্ট করে। এর ফলে জলবায়ু পরিবর্তন, খরা, বন্যা, ভূমিধস এবং জীববৈচিত্র্যের বিলুপ্তির মতো ঘটনা কিন্তু ঘটে থাকে। যেমন আমাজনে কিছুদিন আগে একটা বনে আগুন লেগে যায়, সেটা একটা আমরা বলতে পারি পরিবেশগত বিপর্যয়ের উদাহরণের মধ্যে।
আবার বলছে অস্ট্রেলিয়ার দাবানল, যেটা গাছে গাছে ঘষা লেগে প্রায় দাবানল দেখা যায়, এবং মেরু অঞ্চলে যে দিনের পর দিন বরফ গলে যাওয়া, এটার কারণেও কিন্তু আমরা বলতে পারি যে এই সমস্ত কিছু কিন্তু কারণ হচ্ছে মানুষ, এবং এই মানুষ সৃষ্ট পরিবেশগত বিপর্যয়ের ভয়াবহ দৃষ্টান্ত। দূষণ শুধু বাতাস বা জলকেই কিন্তু প্রভাবিত করে না, বরং মাটির উর্বরতাও কিন্তু দিনের পর দিন হ্রাস করছে, যা কৃষিক্ষেত্রে ব্যাপক কিন্তু ক্ষতি সাধন করছে। তাহলে কৃষিরও প্রচুর ক্ষতি হচ্ছে, তাহলে এগুলো কিন্তু দিনের পর দিন একটা ভয়াবহ রূপ কিন্তু নেবে, এটা বলাই যায়। এবার চলে আসবো আমরা পরমাণু বিপর্যয়। নেক্সট পয়েন্ট হচ্ছে পরমাণু বিপর্যয়, এই সম্পর্কে একটু তোমাদের সঙ্গে আলোচনা করবো। দেখো পরমাণু বিপর্যয়টা কি। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বা পারমাণবিক অস্ত্রের পরীক্ষা থেকে নির্গত তেজস্ক্রিয়তা মানব ইতিহাসের সবচেয়ে ধ্বংসাত্মক এবং বিপর্যয়গুলির অন্যতম। যেমন 1986 সালের চেরনোবিল দুর্ঘটনা এবং 2011 সালের ফুকুশিমা দাইচি পারমাণবিক দুর্ঘটনা এর প্রধান উদাহরণ। এবং বিভিন্ন জায়গায়, পৃথিবীর বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন প্রান্তে দেখি প্রতিটা দেশ কিন্তু, যেমন আমাদের পোখরানে সর্বপ্রথম পারমাণবিক বোমা বিস্ফোরণ করা হয়েছিল এবং সেখানে টেস্ট করা হয়েছিল, পরীক্ষা করা হয়েছিল যে আমাদের পারমাণবিক বোমার যে পরীক্ষা, সেই পরীক্ষাটা সফল কি সফল নয়। কিন্তু এই যে পরীক্ষা করতে গিয়ে এখানে কিছু সংখ্যক প্রাণহানি তো হয়েছে। কিছু সংখ্যক প্রাণহানি বলতে মাটিতে যে সমস্ত জীবেরা থাকে হয়েছে। অবশ্যই আমাদের শক্তিধর রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করা উচিত, করতে হবে। এবং আজকে যেভাবে পাকিস্তান বলো বা অন্যান্য কান্ট্রি বলো আমাদেরকে যেভাবে সম্মান করে চলে, ভয় পেয়ে চলে, অর্থাৎ আমাদের যদি এই অস্ত্রটা পরীক্ষা না হতো পারমাণবিক অস্ত্র, তাহলে কিন্তু আমরা এতটা পাওয়ারফুল বা এতটা শক্তিশালী হতে পারতাম না। তাহলে আমাদের শক্তিশালীর পিছনে কিন্তু মেইন কারণ কিন্তু এটাও রয়েছে একটা। কিন্তু তারপরেও যদি বলি আমরা পরিবেশের কথা যদি চিন্তা করি, তাহলে এটা কিন্তু পরিবেশের যথেষ্ট ক্ষতি করছে। বলছে এই দুর্ঘটনাগুলো কেবল তাৎক্ষণিক মৃত্যু ঘটায় না, বরং এর তেজস্ক্রিয়তার প্রভাব প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে, যা ক্যান্সার এবং অন্যান্য গুরুতর রোগের কারণ হতে পারে। আমরা এগুলো তো গেল ফাঁকা জায়গায়, যেমন আমাদের পোখরানে পারমাণবিক বোমা বিস্ফোরণ করা হয়েছিল, পরীক্ষা করা হয়েছিল, সেটা ফাঁকা জায়গায় একটা টেস্ট ছিল, পরীক্ষা ছিল। সকলকে ওই জায়গা থেকে সরিয়ে নিয়ে একটা পরীক্ষা করে দেখা হলো যে এটা অস্ত্র পরীক্ষাটা সফল কি সফল নয়। কিন্তু আমেরিকা যেটা করেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে 6ই আগস্ট এবং 9ই আগস্ট লিটল বয় ও ফ্যাটম্যান নামক যে দুটো বোমা, পারমাণবিক বোমা বিস্ফোরণ করেছিল, তার প্রকোপ মানে কিন্তু এখনো রয়ে গেছে। এখনো সেখানে প্রচুর মানুষকে বিকলাঙ্গ অবস্থায় জন্মগ্রহণ করতে দেখা যায়, হ্যান্ডিক্যাপ অবস্থায় দেখা যায়। তাহলে এই যে একটা ভয়াবহতা, এটা কিন্তু বছরের পর বছর কিন্তু থেকে যায়, দীর্ঘমেয়াদী এর একটা প্রভাব রয়েছে। তাহলে মানুষ সৃষ্ট বিপর্যয় কতটা ডেঞ্জারাস সেটা আমরা দেখলাম। এবার আর একটা পয়েন্ট আমরা আলোচনা করবো, সেটা হচ্ছে পরিবহন দুর্ঘটনা নিয়ে আলোচনা করবো। পরিবহন দুর্ঘটনা, এটাও কিন্তু মনুষ্য সৃষ্ট বিপর্যয়। এখানে তোমরা একটা বাসের অ্যাক্সিডেন্ট দেখতে পাচ্ছ, এখানে একটা ট্রেনের অ্যাক্সিডেন্ট দেখতে পাচ্ছ, আবার রিসেন্ট একটা ঘটনা ঘটলো, সেটা হলো ফ্লাইটের ক্র্যাশ হলো। তাহলে সেগুলোও কিন্তু আমরা বলতে পারি যে মনুষ্য সৃষ্ট বিপর্যয় একটা উদাহরণ। দেখো এখানে কি বলছে, পরিবহন দুর্ঘটনা, সড়ক, রেল বা বিমান বা নৌপথে সংঘটিত দুর্ঘটনাগুলি প্রায়শই কিন্তু মানবিক ত্রুটি বা যান্ত্রিক ত্রুটি বা সঠিক রক্ষণাবেক্ষণের অভাবে ঘটে থাকে। তাহলে আজকে যন্ত্রগত ত্রুটির কারণে আজকে বাস দুর্ঘটনা হতে পারে, কন্ট্রোল না করার কারণে হতে পারে, তাহলে মানুষের কারণে এটা হচ্ছে। এখানে তোমরা একটা ট্রেন দেখতে পাচ্ছ অ্যাক্সিডেন্ট, রিসেন্ট ফ্লাইট অ্যাক্সিডেন্টের আমরা ইয়েটা দেইনি, কিন্তু আমরা সকলেই অবগত, আমরা দেখেছি রিসেন্ট যে ঘটনাটা ঘটলো। ইংল্যান্ডেও একটা ঘটনা ঘটলো, আমরা রিসেন্ট দেখলাম। তো যাই হোক, তো বলছে ঘন বসতিপূর্ণ এলাকায় তেল ট্যাঙ্কার বিস্ফোরণ বা যাত্রী বোঝাই ট্রেনের সংঘর্ষের ঘটনাগুলিও কিন্তু ব্যাপক প্রাণহানি এবং সম্পদের কিন্তু ক্ষয়ক্ষতি ঘটায়। তার জন্য আমরা এটাকেও একটা মনুষ্য সৃষ্ট বিপর্যয় বলতে পারি। এর পরবর্তী পয়েন্ট যেটা আসবে সেটা তোমরা ছবিতেই দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে জঙ্গিবাদ ও যুদ্ধ। জঙ্গিবাদ ও যুদ্ধ নেক্সট পয়েন্ট বলছে মানব সৃষ্ট বিপর্যয়ের মধ্যে সবচেয়ে ইচ্ছাকৃত এবং ভয়ানক রূপ হলো যুদ্ধ এবং জঙ্গিবাদ, যেটা টেরোরিজম অ্যাটাক রিসেন্ট কিছুদিন আগে পুলওয়ামা হামলা হলো, আমরা দেখলাম সেখানে কি মারাত্মক একটা পেহেলগামের হামলা হলো, পুলওয়ামা হামলা আমরা কিছুদিন আগে দেখলাম, কিছুদিন আগে আমরা পেহেলগামে অ্যাটাক দেখলাম। তো এই যে একের পর এক টেররিস্ট অ্যাটাকগুলো হচ্ছে, শুধুমাত্র আমাদের এখানে নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্তে হয় এগুলো। তো এই ধরনের ঘটনাগুলিও ব্যাপক প্রাণহানি, ধ্বংস, বাস্তুচ্যুতি এবং দীর্ঘমেয়াদী মানসিক আঘাতের কিন্তু কারণ হতে দেখা যায়। সভ্যতার বিকাশ সত্ত্বেও এই ধরনের সংঘাত এখনও কিন্তু বিশ্বে ঘটে চলছে, যা কোটি কোটি মানুষের জীবনকে কিন্তু প্রভাবিত করছে। ঠিক আছে, তো স্টুডেন্টস এই ছিল আজকের ক্লাস, যেটা আমরা মনুষ্য সৃষ্ট বিপর্যয় নিয়ে আলোচনা করলাম। এরপরে আমি আরও একটা ক্লাস বা আরও ধাপে ধাপে যে বিভিন্ন ক্লাসগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা দেখবে ইউটিউবে তোমাদের প্লেলিস্ট বানানো আছে, প্রত্যেকটা বিষয় তোমাদের বুঝিয়ে দেওয়া হচ্ছে, প্রত্যেকটা বিষয় ক্লাস করানো হচ্ছে। তোমরা এই ভিডিওগুলোকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো প্রচুর পরিমাণে। যেহেতু আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটি নতুন চ্যানেল, তো তোমাদের সহযোগিতাটা খুব দরকার, খুব প্রয়োজন প্রত্যেকটা স্টুডেন্টের কাছে পৌঁছতে হলে। তো যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন আমরা সবার আগে পেতে পারি। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all.